খুবই ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
ক্যারিয়ারের প্রথম টি-20 সেঞ্চুরি, আর তাতেই দেশের হয়ে দ্রুততম শতকের রেকর্ডটা এখন তার নামের পাশে। বলছি হাবিবুর রহমান সোহানের কথা। বয়স ২৬-এর কম, তবে ঘরোয়া ক্রিকেটের খবর রাখলে এই ওপেনারের এমন ইনিংস আপনাকে অবাক করার কথা নয়। এশিয়া কাপ রাইজিং স্টার্সে সোহানের ব্যাটিং তাণ্ডবে ছারখার হংকং জাতীয় দল। ৩৫ বলে সেঞ্চুরি করেছেন, পাওয়ার প্লেতেই হাঁকিয়েছেন ১০ ছক্কা, স্বীকৃত ক্রিকেটে যা কিনা বিশ্ব রেকর্ড। ২৪ বলে ৮৮ করার পর সুযোগ ছিল ইতিহাসের দ্রুততম টি-20 সেঞ্চুরি করার, তবে শেষের ১২ রান পূরণে খেলেছেন ১১ বল, সেখানেই রেকর্ডটা হাতছাড়া হয় এই তরুণ ক্রিকেটারের। একদিন আগেই এই টুর্নামেন্টে ভারতের বৈভব সূর্যবংশীর ব্যাটিং শো অবাক করেছে সবাইকে। এরপর সোহানের এমন ইনিংস। পিচ নিয়ে অনেক আলোচনা আছে, তবে সোহানের সেঞ্চুরিটা তার ধারাবাহিকতার ফল।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
এনসিএল টি-20-র দুই আসরেই সবচেয়ে বেশি স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন রাজশাহীর এই ক্রিকেটার। সবশেষ সংস্করণে দ্বিতীয় সর্বোচ্চ আর প্রথমটাতে তৃতীয়। যদিও শেষ বিপিএলে নামের প্রতি সুবিচার করতে পারেননি এই ওপেনার। সোহানের রেকর্ড করা সেঞ্চুরির আগে দোহায় টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। প্রথম ওভারেই জিসান আলীকে ফিরিয়ে দারুণ শুরু এনে দেন রিপন মণ্ডল। সপ্তম ওভারে দলকে ব্রেক থ্রু এনে দেন মেহরাব, তবে অভিজ্ঞ হংকং ব্যাটার বাবর হায়াতের ফিফটিতে ঘুরে দাঁড়ায় তারা। তাকে সঙ্গ দেন অধিনায়ক ইয়াসিম মোর্তজা। ২২ বলে ৪৪ করেন তিনি। শেষ দিকে ৪ বলে ২০ রানের ক্যামিওতে দলকে ১৬৭ রানের পুঁজি এনে দেন কিঞ্চিত শাহ। জবাবে খেলতে নামা বাংলাদেশের গল্পটা সোহানময়। জিসান আলম কিংবা জাওয়াদ আবরাররা এদিন নামের প্রতি সুবিচার করতে ব্যর্থ। জয়ের ব্যবধানটা বেশি সাহায্য করবে বাংলাদেশকে। এ গ্রুপের অন্য দুই দল শ্রীলঙ্কা আর আফগানিস্তান।